এইগুলো কি আপনাদের অফিসারদের কি ঠিক হয়েছে?
ঠিক আছে, যেটা
আপনার অফিসার থাকাকালীন পাবলিক কেন মারলো আমার বাবাকে?
শোনো আমার কথা, মারা গেছে সেটা দুঃখজনক। যদি এর জন্য পুলিশের মার হোক বা কোনোভাবে যদি মার হোক, তার পোস্টমর্টম হবে।
ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিলাম।
ঠিক আছে।
আপনার কথা মেনে নিলাম। আমার কথা এবার একটা আপনি শুনুন ভালো আপনাদের অফিসার থাকতে, দাঁড়া, দাঁড়া, চুপ, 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 একটা রাগাবি না কেউ।
ওদের ভাই দাদাকে ডাকুন, যে যারা এসেছিল
এই দাঁড়া, চুপ, চুপ বলছি, আমার কথা বলতে দে।
যারা একবার এসেছিল, ওই যে ওর যে বউ, ও তো একবার দেখবে না, দেখবে
হ্যাঁ, কেন আসবে
আমার কথা শোন।
না।
দেখবে না দেখবে সেটা তার ব্যাপার আছে।
আমার কথা শোন, আমি যেটা বলছি স্যারকে আমি জিজ্ঞাসা করছি।
বীরভূমের মল্লারপুর থানার মাঠমহুলা গ্রামে স্বামী স্ত্রীর মধ্যে বচসা, আর সেই বচসার জেরে প্রাণ গেল স্বামীর। ছেলের পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় বচসা। তারপর সেই খবর মেয়ের বাবার বাড়িতে পৌঁছালে মেয়েটির দাদা আজ দুপুর নাগাদ মল্লারপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে মাঠমহুলা গ্রামে পৌঁছায়। মেয়েটির দাদা পেশায় নলহাটি থানার সিভিক ভলেন্টিয়ার্স। ছেলের পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়, মেয়েটির দাদা মল্লারপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাড়িতে আসার পর ছেলেটিকে দরজা বন্ধ করে বেধড়ক মারধর করে। পরিবারের লোকজন ও গ্রামবাসীরা ছেলেটিকে ছাড়াতে গেলে পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয় বলেও অভিযোগ। তারপর এদিন দুপুরে মেয়েটির দাদা ও মল্লারপুর থানার পুলিশ মেয়েটিকে মাঠমহুলা গ্রাম থেকে নিয়ে চলে যায়। মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পর ছেলেটির পরিবারের লোকজন ছেলেটিকে গোয়াল ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় বলে জানা গিয়েছে। ছেলের পরিবারের লোকজনের অভিযোগ, ওই মেয়েটির দাদা না পুলিশ মেরেছে তা এসে মল্লারপুর থানার পুলিশ ফায়সালা করে যাক, তারপর আমরা আমাদের দাদার মৃতদেহ বাড়ি থেকে বের করব। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা রয়েছে মল্লারপুর থানা এলাকার মাঠমহুলা গ্রামে। আজ সন্ধ্যা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন।
চাপাতে দেওয়া ভালো, আর না হলে তার ব্যবস্থা কিন্তু আমি করবো।
কি ঘটনা হয়েছে?
বাবা মার মধ্যে ঝগড়া চলছিল, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। তার মধ্যে আমরা কেউ বাড়িতে ছিলাম না। তার মধ্যে মা সকালে, ওর দাদা একটা পুলিশের চাকরি করে, মানে বড় মামা হচ্ছে সে পুলিশের চাকরি করে, এবং ছোট মামা আছে, ছোট মামা নলহাটি থানার সিভিক, এবং সে আছে, এবং মল্লারপুর থানার দুটো পুলিশ অফিসার, একটা হচ্ছে কনস্টেবল, একটা হচ্ছে অফিসার। এবার তারা এসে বাবাকে মারধর বাড়ির মধ্যে করে। বাড়ির মধ্যে মারধর করার পরে এবং গ্রামের লোক দাঁড়ায়, বাড়িতে যেমন পুলিশের অনেক লোক দাঁড়ায় এবং গ্রামের লোক দাঁড়িয়েছে, তাদেরকে সবকে তাড়িয়ে দিয়েছে। এবং মেজো জেঠিমা ছিল আমার বাড়িতে, এবং মেজো জেঠিমা কিছু বলতে গেছে, মেজো জেঠিমাকে গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। মেজো যেটা এসেছিল তাকেও তাড়িয়ে দিয়েছে। তারপরে বাবাকে মারধর করে। মারধর করার পর সবাই বাড়ি থেকে বেরিয়ে যখন চলে যায়, যখন মাকে নিয়ে ওর থানা পুলিশরা চলে যায়, তখন দেখা যাচ্ছে বাবা গোল ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখা যাচ্ছে বাবাকে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, এই যারা এসেছিল, যারা মারধর করেছে, তাদের মধ্যে কেউ ঝুলিয়ে দিয়েছে।
কি চাইছেন?
তাদের শাস্তি হোক।
আরে গয়না নিয়ে পালাইছে, বুড়ার আলমারি ভেঙে টাকা নিয়ে পালাইছে সে তো।
কি নাম আপনার?
হ্যাঁ, রজত ভান্ডারী।
কি নাম আপনার? কারা মেরেছে মনে করছেন?
ধরুন পুলিশ অফিসার ছিল, দাঁড়িয়ে ছিল ওরা, এবং আমি তো বাড়ির মধ্যে ছিলাম না। এবার ধরুন মেরেছে বলছে, পুলিশ একলা দিয়েছে, আর মেরেছে অসিত বলে যে মামা এসেছিল সে বলছে নাকি মেরেছে।
নলহাটি থানা পুলিশ।
হ্যাঁ,
চাকরির মাথা খাওয়াবে,
আবার পুলিশকে বহুবার খবর দেওয়া হচ্ছে, পুলিশ আসছে না কেন? নিশ্চয়ই পুলিশ দোষ করেছে বলে আসছে না বাড়িতে।
কতক্ষণ থেকে পড়ে আছে বডি?
মোটামুটি একটা থেকে পড়ে আছে।
কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ এসডিওপি কে ফোন করা হয়েছে, প্লাস মল্লারপুর থানাকে অনেকবার কল করা হয়েছে, এবং মল্লারপুর থানা ভিলেজ পুলিশ পাঠাইছে, কিন্তু এখন অবধি ফোর্স আসেনি, থানা পুলিশ কেউ আসেনি।
কি নাম আপনার?
আমার নাম রজত ভান্ডারী।
কি হয়েছিল আর কি
কি হয়েছে, ওরা ঢুকলো, ঢুকলে আমি এলাম, নিয়ে বলছে আমাদের সব তাড়িয়ে দিল, নিয়ে ওরা সব ঘরের মেঝে ঢুকলো, নিয়ে সব দুমদাম করে মারতে লাগলো, মারতে লাগলো। আমরা তো পালিয়ে গেলাম ভয়ে।
কারা ঢুকেছিল?
ওরা পুলিশরা ঢুকেছিল, পুলিশের দাদা ঢুকেছিল, আমাদের জায়ের সিজির ঢুকেছিল, মামাটা ঢুকেছিল, যত করে ছিল সব কটাই ঢুকেছিল। নিলে থিয়ে বেরিয়ে মারছে, সব ঢুকেছি, ধুমধাম করে মারছে। আমাদেরকে তো তাড়িয়ে দিল, যেতে দিল না, তেড়ে দিল, ঢুকতেই দিল না আমাদেরকে। তোমার সাক্ষী দিতে পারবে, এই করতে পারবো, ওই করতে পারবো বলে আমাদেরকে বললো না। আমরা তো ভয়ে পালিয়ে এলাম, সরিয়ে এলাম। নিয়ে আমরা পেছু পেছু নিয়ে চলে গেল, নিয়ে পেছু পেছু যেতে নিয়ে এসে নিয়ে দেখি ঝুলছে।
কি মনে করছেন আপনারা?
মনে হচ্ছে ওরাই মেরে ঝুলিয়ে দিয়ে গেল।
কারা?
আমরা তো দেখিনি, ওরাই পুলিশের গলায়।
কারা?
পুলিশ অফিসাররা যারা এসেছিল তারাই, আমরা তা দেখি নাই।
যারা দাদা ভাই
আমরা তো চলে গেছিলাম, নিয়ে নিয়ে দেখছি ঝুলছে, নিয়ে নিয়ে দেখছি ঝুলছে।
ওরা ঘরে ঢুকেছিল, পুলিশ সবাই ছিল, ওর বউ ছিল।
কি নাম আপনার?
আমার লতিকা ভান্ডারি।
আর গয়না করে নিয়ে পালিয়ে গেছে,
কি হয় আপনার যে মারা গেছে?
আমার দেওর হয়, ছোট দেওর, আমি বৌদি হয়, মেজ বৌদি।
গয়না কোটা।
গয়না কোটা বলো বাদ করে
আর এমন বলছে সব আলমারি ভেঙে লাঠিন ভেঙে দাও, ভেঙে চুড়ে সব বাই করে লাও, তাই বলছে।
আলমারি ভেঙে টাকা গয়না
ভাঙচুর কারা করলো?
ওরাই করলো ভাঙচুর,
ওরাই করেছে।
পুলিশগুলো?
হ্যাঁ সব ভাঙচুর করলো
পুলিশে দাদা ওগুলো বলতাম কাগজপত্র, টাকা পয়সা, বিটির গয়না ভাঙ দিচ্ছে, টাকা পয়সা
সব। হ্যাঁ সব কাগজপত্র ছুটিং ছুটিং ফেলে দিলে, সবগুলা কি কি ছিল সব নিয়ে নিল, নিয়ে পালিয়ে গেল। নিয়ে এসে যেতে যেতে দেখছি, এসে নিয়ে দেখছি ও ঝুলছে।
কি নাম আপনার?
লতিকা ভান্ডারি।
দাদা, তোমাদের অভিযোগটা কি?
বলছি কাকা কাকিমার কাল থেকে ওদের নিজেদের মধ্যে অশান্তি চলছিল, ঠিক আছে? দিয়ে আমরা সকালবেলা যে যার কাজে চলে গিয়েছি, বাড়িতে কেউ ছিল না। ওর একটা দাদা সিভিকে চাকরি করে, আর একটা দাদা জুনিয়র কনস্টেবলে চাকরি করে। ছোট দাদা যেটা সিভিকে চাকরি করে সেটাকে নিয়ে এই কাকাদের বাড়ি এসেছিল। আর একটা পুলিশ আর আমাদের মল্লারপুর থানার দুটো পুলিশ নিয়ে এসে বাড়িতে মারধর করে, আর আমার বাবা এসেছিল, আমার মা এসেছিল, ওরা ছাড়াতে গিয়েছিল। আমার মাকে ডেকে সরিয়ে নিয়েছে, বাবাকে কলাটা ধরে নিয়ে বলছে চো তোকে থানা নিয়ে যাবো, অমুক তমুক হ্যান ত্যান গালিগালাজ বহুত কিছু করেছে। আর সবাইকে গ্রামের লোক যতজন আছে সবাইকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। দিয়ে ওরা বাড়িতে ওকে চারজন কি পাঁচজন যাই এসেছিল, ওরা ওকে মেরেছে, দিয়ে ওরা চলে গেছে। ঘুরে এসে দেখছে যে গলায় দড়ি নিয়ে ঝুলছে। এবার আমাদের বক্তব্য এটাই যে পুলিশে ঝুলিয়ে দিল না এখন ও নিজে তিতিক্ষায় নিল, সেটা এখন সে পুলিশ জানবে, যে মারা গেছে তারা জানবে। আমাদের অভিযোগ এটাই যে থানা থেকে পুলিশ আসুক, পুলিশ এসে ফাইসলা করে লাশ তুলে নিয়ে যাক।
আর থানায় ফোন করা হয়েছে, পুলিশ আসছে না।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম হচ্ছে প্রসাদ ভান্ডারী, বাবার নাম শুভাকর ভান্ডারী।
ওর বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছে তেজহাটি তাঁতিদের দাসদের। আমরা ভান্ডারী আর দাসদের সাথে বিয়ে হয়েছিল, এটা দ্বিতীয় পক্ষ।
বাচ্চা আছে?
না, বাচ্চা নেই, এই পক্ষে কোনো বাচ্চা নেই, আগের পক্ষের একটা মেয়ে আছে।
এর সঙ্গে কতদিন আগে বিয়ে হয়েছিল?
কত বছর হবে? না না না, 8 বছর হবে। হ্যাঁ, 8-9 বছর।
তোমাদের অভিযোগটা কি তাহলে এখন? পুলিশ এসে কি মারধর করেছিল তোমাদের?
হ্যাঁ, পুলিশ এসে মারধর করেছিল, প্লাস আমার মাকে আর বাবাকে কেন মেরেছে? এসে একজনকে মারছে, ও যদি অপরাধ করেছিল ওকে থানাতে নিয়ে যেয়ে মারুক, গ্রামে মারার কি দরকার? থানাতে নিয়ে যেয়ে মারুক, গ্রামে মারতে গেছে আমার মা বাবা আটকাতে গেছে, আমার মা বাবাকে ঠেলে দিয়েছে। তাও কোনো লেডিস পুলিশ ছিল না, তা আমার মাকে যে পুরুষ পুলিশে মানে জচ্ছিল ভাষা করে সরিয়ে দিয়েছে। তোমার মা বাবা কি করলো? মা বাবাকে কেন ইয়া করলো? আর আমাদের দাবি একটাই যে পুলিশ আসুক, পুলিশ এসে এখানে ফায়সালা করুক, দিন লাশটা তুলে নিয়ে যাক।
যেনারা এসেছিল ওনারা আসে।
তো যারা এসেছিল দাদা প্লাস যে আমাদের মল্লারপুর থানা পুলিশ এসেছিল, আর তেজহাটি থেকে দাদার সাথে আরেকজন যে এসেছিল, সে এসে ফায়সালা করে লাশটাকে তুলে নিয়ে যায়।
মারধর পুলিশে করেছিল না ও দাদারা করছে?
ওর দাদাও করেছিল প্লাস পুলিশও করেছিল। এবার ঘরের ভেতরে মারছে তো কপাল লাগিনি, এবার পুলিশে করছে না দাদা করছে, এবার ওটা তো কেউ বুঝতে পারছে না। না, এবার যখন বাবা যখন দেখতে গেছে তখন ওইদিকে গোল একটা ছিল, গোল দিকে নিয়ে গেছে, ওইখানে মা ছাড়াতে গেছে, মাকে ঢেকলিন ফেলে দিয়েছে। বাবা গেছে, বাবাকে একটা পুলিশ ওকে কলাটা ধরে বলছে চো তোকে থানা নিয়ে যাবো, এইভাবে মানে শাসালছে।
তোমরা কোথাও অভিযোগ করছো?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করছি, অভিযোগ করবো আমরা থানাতে।
তোমরা কোথাও অভিযোগ করছো? কোথায় করবে অভিযোগ তোমরা? কি কি অভিযোগ করবে?
কি অভিযোগ করবো যে বেশ যেটুকু ওদের মধ্যে স্বামী স্ত্রী যেটুকু যা ফাইসলা মানে কি বলবো যাই হয়েছিল সেটা করা থানাতে নিয়ে যেয়ে বা আমাদেরকে পাঁচজনকে ডেকে ফাইসলা করে নেওয়া উচিত ছিল, বা থানাতে নিয়ে যেয়ে ফাইসলা করা উচিত ছিল। ওই ওর দাদা ভাই পুলিশকে ডেকে নিয়ে এসে মারার কি দরকার?
ঘরে এসে মারধর করে।
মারলো কেন? তার মারাটার কি দরকার? এবার পুলিশে ওকে মেরেছে, এবার মারার তাগিদে এখানে কিন্তু কেউ ছিল না, সবাইকে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার পুলিশে মারতে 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 কি মরে গেছে সে পুলিশ জানবে, যে মারা গেছে সে জানবে। আমরা এসে মানে আমার বাবা মা আরো পাড়া প্রতিবেশী এসে দেখছে যে গলায় দড়ি নিয়ে ঝুলছে, যেখানে মারছিল সে জায়গায় দেখছি যে গলায় দড়ি নিয়ে ঝুলছে।
গলায় দড়ি কি নিজে নিয়েছে না তোমাদের অভিযোগ এসেছে?
হ্যাঁ, সে আমাদের অভিযোগ এবার ধরেন আমরাও ঠিক দেখিনি, এবার যে পুলিশে পুলিশে যে দিয়েছে তার সেটাও আমরা দেখিনি, আর ও নিজে নিয়েছে সেটাও আমরা দেখিনি। আমরা পুলিশের সাথে বেরিয়ে গিয়েছে, ফিরে এসে দেখছি যে গলায় দড়ি নিয়ে ঝুলছে। এবার পুলিশে যে মারতে মারতে মরে যে হয়তো গলায় দড়ি দিয়ে দিয়েছে, নচেত হয়তো উন মনের কোনো তিতিক্ষাতে গলায় দড়ি নিয়ে নিয়েছে।
কি নাম তোমার?
আমার নাম অমিত ভান্ডারী।
কিডনির সমস্যায় ভুগছেন? মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন 13ই এবং 14ই জুন, যিনি অলরেডি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডাক্তার নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার, বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।